মানুষের জীবনের সবচেয়ে বড় যুদ্ধে কখনো বাইরের শত্রুর সঙ্গে হয় না, হয় নিজের ভেতরের দুর্বলতার সঙ্গে। এই দুর্বলতা হয়তো ভয়, সংশয়, ব্যর্থতা কিংবা আত্মবিশ্বাসের অভাব। হাজারো প্রতিভা, জ্ঞান ও দক্ষতা থাকা সত্ত্বেও অনেকে জীবনের সঠিক পথে হাঁটতে পারেন না শুধুমাত্র আত্মবিশ্বাসের অভাবে। আত্মবিশ্বাস না থাকলে মানুষ নিজের সামর্থ্যকে বিশ্বাস করতে শেখে না, পরিশ্রম করেও সাফল্য অর্জনে পিছিয়ে পড়ে। অথচ আত্মবিশ্বাসই এমন একটি অলৌকিক শক্তি, যা মানুষকে শূন্য থেকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই আত্মবিশ্বাস আমরা কোথা থেকে পাই? কিভাবে এটি জন্মায়? আমাদের সমাজ, শিক্ষা বা পরিবার কিছুটা আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করলেও, জীবনের কঠিন পরিস্থিতিতে আত্মবিশ্বাস টিকিয়ে রাখার শক্তি কি শুধু বাইরের উৎস থেকে আসে? না, এই শক্তি আসতে হয় ভেতর থেকে। ভগবান শ্রীকৃষ্ণ তার অমৃতসম বাণীতে সেই ভেতরের আত্মশক্তিকে জাগানোর উপায় দেখিয়েছেন। শ্রীকৃষ্ণ শুধু একজন পৌরাণিক চরিত্র নন, তিনি হলেন চিরন্তন সত্যের প্রতীক। তার উপদেশ, তার চিন্তা, তার দর্শন সবকিছুই যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ শুধু অস্ত্রের যুদ্ধ ছিল না, ছিল দ্বন্দ্ব, সংশয়, ভয় ও সিদ্ধান্তহীনতার যুদ্ধ। আর সেই যুদ্ধের মাঝখানেই শ্রীকৃষ্ণ যা বলেছিলেন, তা আজও আমাদের মন ও মস্তিষ্কে এক দীপ্ত আলো জ্বালিয়ে যায়। সেই আলোই আত্মবিশ্বাস। আমরা যখন দেখি অর্জুনের মতো এক মহাবীর কুরুক্ষেত্রের ময়দানে এসে সমস্ত শক্তি হারিয়ে ফেলেন, অস্ত্র ফেলে বসে পড়েন, তখনও কৃষ্ণ শান্ত থাকেন। তিনি বুঝেছিলেন, বাহ্যিক অস্ত্র নয়, আত্মিক শক্তিই আসল শক্তি। তিনি জানতেন, মানুষ যতক্ষণ না নিজের আত্মাকে জানবে, আত্মবিশ্বাস ফিরে পাবে না। তাই তিনি বললেন, তুমি দেহ নও, তুমি আত্মা। আত্মা কখনো মরে না, কখনো জলে ভেজে না, অগ্নিতে দগ্ধ হয় না। এই একটি বাণীতেই যেন মানবজাতির সমস্ত আত্মবিশ্বাস লুকিয়ে রয়েছে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, তুমি তোমার শরীর, সামাজিক পরিচয়, পেশা, অর্থ কিংবা সাফল্য নও। তুমি তারও অনেক ঊর্ধ্বে, তুমি চিরন্তন আত্মা। এই উপলব্ধিই মানুষকে প্রকৃত আত্মবিশ্বাসী করে তোলে। আধুনিক সমাজে আমরা প্রতিনিয়ত তুলনার ফাঁদে আটকে পড়ি। কে কত ধনী, কে কত শিক্ষিত, কে কত জনপ্রিয়, এই হিসাবেই আমরা নিজের মূল্য বিচার করি। ফলস্বরূপ অনেকেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা হল, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। তুমি যেটুকু পেয়েছ, সেটা তোমার কর্মফল ও সৃষ্টিকর্তার কৃপা। তোমার কাজ হল সর্বোচ্চ চেষ্টা এগিয়ে যাওয়া, ফল যা আসবে তা নিয়ে চিন্তা করো না। এই দৃষ্টিভঙ্গি আমাদের শেখায়, আত্মবিশ্বাস মানে নিজের অবস্থানকে সম্মান করা, নিজের ওপর বিশ্বাস রাখা, কারণ ভগবান আমাদের সঙ্গে রয়েছেন। কৃষ্ণের এই শিক্ষা আমাদের মনে গেঁথে দেয়, আমি পারব, কারণ কৃষ্ণ আমার সঙ্গে রয়েছেন।
আমি পারব, কারণ আমি চেষ্টা করছি এবং চেষ্টা কখনো বৃথা যায় না। এই ভাবনাগুলিই একজন মানুষকে ভিতর থেকে গড়ে তোলে। জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি সংকটে যখন আমরা কৃষ্ণের বাণী স্মরণ করি, তখন আমাদের মনে এক নতুন আলো জ্বলে ওঠে। আত্মবিশ্বাস তখন আর বাহ্যিক কিছু থাকে না, তা হয়ে যায় এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। এই রচনায় আমরা চেষ্টা করব সেই কৃষ্ণীয় দর্শনের আলোকে আত্মবিশ্বাসের প্রকৃত অর্থ বুঝতে। দেখব কিভাবে গীতার প্রতিটি শ্লোক, প্রতিটি উপদেশ আমাদের মনোবল গড়ে তুলতে সাহায্য করতে পারে। শিখব কিভাবে ভগবানের প্রতি অটুট বিশ্বাস ও নিরলস কর্ম আমাদের জীবনকে করে তুলতে পারে দৃঢ়, সাহসী ও আত্মবিশ্বাসে ভরপুর। এই আলোচনা শুধু তাত্ত্বিক নয়, বাস্তব জীবনের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। যারা জীবনের প্রতিযোগিতায় হেরে গেছেন বলে মনে করেন, যারা নিজেদের নিয়ে সন্দিহান, যারা নিজের স্বপ্নের পথে হাঁটতে ভয় পান, তাদের জন্য এই রচনা এক জীবন্ত গীতা হয়ে উঠুক। আত্মবিশ্বাস কাকে বলে? আত্মবিশ্বাস হল নিজের উপর বিশ্বাস রাখা, নিজের ক্ষমতা, দক্ষতা, বিচারবুদ্ধি এবং সিদ্ধান্তের প্রতি এক নিঃসংশয় আস্থা। এটি এমন এক মানসিক অবস্থা যেখানে ব্যক্তি চিন্তা করে, আমি পারব, আমি করব, আমি যথেষ্ট যোগ্য। কিন্তু এই আত্মবিশ্বাস রাতারাতি আসে না। এটি ধীরে ধীরে গড়ে ওঠে জ্ঞান, চর্চা, অভিজ্ঞতা এবং আধ্যাত্মিক উপলব্ধির মাধ্যমে। শ্রীকৃষ্ণ আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য প্রথম যে জিনিসটি বলেন তা হল নিজেকে জানো। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় তিনি বলেন, জ্ঞানী ব্যক্তি নিজের আত্মাকে কখনো হত্যা করতে পারে না, কেউ তাকে হত্যা করতেও পারে না। এই শ্লোক আমাদের শেখায়, আসল আমি হলাম আত্মা, অজেয়, অবিনাশী, চিরস্থায়ী। যখন আমরা বুঝতে পারি যে আমাদের আসল পরিচয় দেহ নয়, আত্মা, তখন আমাদের ভয় দূর হয় এবং আত্মবিশ্বাস জন্ম নেয়। নিজেকে জানুন, আত্মা উপলব্ধি করুন। আত্মবিশ্বাসের প্রথম ধাপ হল আত্ম উপলব্ধি। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, অসত্যের পথ নয়, সত্যের পথে চলো। যারা আত্মাকে উপলব্ধি করে, তারাই প্রকৃত জ্ঞানী। যখন আমরা বুঝি যে আমি এই দেহ নই, আমি চিরন্তন আত্মা, তখন দুনিয়ার সাময়িক ব্যর্থতা আর আমাদের দমন করতে পারে না। এটি আত্মবিশ্বাসের সূচনা। কর্মফলের চিন্তা না করে কেবল কর্মে মন দিন। শ্রীকৃষ্ণ বলেন, কর্মে মন দাও, ফলে নয়। আমরা অনেক সময় ফলাফল নিয়ে এতটা চিন্তিত হয়ে পড়ি যে কাজেই মন দিতে পারি না। এই চিন্তাই আত্মবিশ্বাসে ঘাটতি সৃষ্টি করে। কিন্তু যখন আমরা বুঝি, আমার কর্তব্য হচ্ছে যথাসাধ্য চেষ্টা করা, ফল যাই হোক, সেটা ঈশ্বরের হাতে, তখন একটি গভীর আত্মবিশ্বাস তৈরি হয়। এইভাবে নির্লিপ্ততা কর্ম মানুষকে স্থিতধী করে তোলে। যে ব্যক্তি ব্যর্থতায়ও ভেঙে পড়ে না, সাফল্যেও অহংকার করে না। ভয়কে জয় করুন, ভয় তোমার শত্রু। গীতায় কৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভয়, রাগ ও মোহ ত্যাগ করতে পারে, সেই প্রকৃতভাবে শান্তি ও স্থিরতা লাভ করে।
ভয় আত্মবিশ্বাসের সবচেয়ে বড় শত্রু। ভয় থেকে জন্ম নেয় সন্দেহ, দ্বিধা, অনিশ্চয়তা। কৃষ্ণ বলেন, ভয় আসলে অজ্ঞতার ফল। যদি তুমি জানো তুমি কে, যদি তুমি জানো তোমার দায়িত্ব কি, যদি তুমি ভগবানের প্রতি বিশ্বাস রাখো, তবে ভয় তোমাকে জয় করতে পারবে না। সংকটের মুখে স্থির থাকুন। অর্জুন যুদ্ধ করতে অস্বীকৃতি জানালে কৃষ্ণ বলেন, হে পার্থ, তুমি এখনও দাঁড়িয়ে রয়েছে দ্বিধায়? এ কাজ তোমার কর্তব্য। জীবনে অনেক সময় আমরা সংকটের মুখোমুখি হই, তখনই পরীক্ষা হয় আমাদের আত্মবিশ্বাসের। কৃষ্ণ শেখান, সংকটের সময়ও যেন আমরা ভেঙে না পড়ি, কারণ সংকটই মানুষকে গড়ে তোলে। অহংকার নয়, আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস আর অহংকার এক জিনিস নয়। আত্মবিশ্বাস হল আমি পারি, কারণ আমি চেষ্টা করছি, ঈশ্বর আমার সঙ্গে আছেন। অহংকার হল আমি পারি, কারণ আমি সব কিছু জানি। কৃষ্ণ বলেন, অহংকার পরিত্যাগ করে বিনয়ী হও। বিনয়ে রয়েছে প্রকৃত শক্তি। আত্মবিশ্বাসী মানুষ নম্র হন, কারণ তিনি জানেন তার ভিতরে ভগবান রয়েছেন। আত্মবিশ্বাস বাড়াতে চাইলে সাধুসঙ্গ করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, সৎপুরুষদের সঙ্গ তোমার চেতনা জাগাবে। একজন মানুষের আত্মবিশ্বাস যেমন তার চিন্তাভাবনার উপর নির্ভর করে, তেমনি তার সংস্পর্শেও নির্ভরশীল। যারা চিরকাল তোমাকে ছোট করে দেখে, তাদের থেকে দূরে থাকো। সাধুসঙ্গ, শাস্ত্রপাঠ, ভক্তি, এগুলি আত্মাকে জাগিয়ে তোলে। প্রতিদিন কিছুক্ষণ কৃষ্ণ ভাবনায় ডুবে থাকুন। ভগবানের সঙ্গে সংযোগই আত্মবিশ্বাসের মূল ভিত্তি। কৃষ্ণ বারবার বলেন, মন স্মরণ মাকুরু, আমাকে সর্বদা স্মরণ কর। প্রতিদিন অন্তত পনেরো মিনিট কৃষ্ণের নাম জপ, গীতা পাঠ অথবা প্রার্থনা করুন। এই অভ্যাস আপনাকে ধীরে ধীরে এক ভেতরের শক্তি দেবে, যা বাইরের দুনিয়ার যে কোনো সংকটকে জয় করতে সাহায্য করবে। নিজের ভুল থেকে শিক্ষা নিন। আত্মবিশ্বাস মানে কখনোই আমি কখনো ভুল করব না নয়, বরং আত্মবিশ্বাসী মানুষ জানেন, ভুল হতেই পারে, কিন্তু আমি শিখব ও এগিয়ে যাব। শ্রীকৃষ্ণ বলেন, সৎচেষ্টার ফল কখনো বৃথা যায় না। অর্থাৎ তুমি যতবারই পড়ে যাও, যদি আবার ওঠো, চেষ্টা চালিয়ে যাও, সেটাই সফলতা। নিজেকে ছোট করে দেখবেন না, ভগবান তোমার মধ্যে আছেন। আমি সবার হৃদয়ে অবস্থান করি। তুমি ছোট নও, তুমি দুর্বল নও, ভগবান তোমার মধ্যে আছেন। তুমি যা হতে চাও তা হতে পারো, যদি নিজের ভেতরের কৃষ্ণস্বরূপকে জাগাতে পারো। নিজের লক্ষ্যে অবিচল থাকুন। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের লক্ষ্য জানে এবং সঠিক পথে অবিচল থাকে, তাকে কেউ রুখতে পারে না। আত্মবিশ্বাসী ব্যক্তি জানেন তিনি কোথায় যাচ্ছেন। পথ কঠিন হলেও, প্রতিবন্ধকতা এলেও তিনি হাল ছাড়েন না। সেই জেদ, সেই বিশ্বাসই তাকে সাফল্য এনে দেয়। আত্মবিশ্বাস কোনো বাইরের উপাদান নয়, এটি তোমার ভেতরের শক্তি। ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলি তোমার ভিতরে সেই শক্তিকে জাগাতে পারে, যদি তুমি তাকে গ্রহণ করো। আত্মবিশ্বাস গড়ে তুলতে হলে তোমাকে জানতে হবে তুমি কে, কেন এসেছ, তোমার কর্তব্য কি এবং তোমার সঙ্গে কে রয়েছেন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে সর্বান্তকরণে স্মরণ করে, আমি তাকে কখনো ছাড়ি না। তাই আজ থেকে শুরু হোক আত্মবিশ্বাসী জীবনের পথে যাত্রা কৃষ্ণের সঙ্গে। জীবনের চলার পথে মানুষ অনেক কিছু হারায়, সম্পদ, সম্পর্ক, স্বাস্থ্য, সম্মান, তবে সবচেয়ে বড় যে জিনিসটি হারিয়ে ফেলে তা হল নিজের প্রতি বিশ্বাস, অর্থাৎ আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস হারালে মানুষ যেন নিজের ভিতরের শক্তিকে চেনে না, নিজেকে মিথ্যে অপারগতায় বন্দী করে রাখে। অথচ আত্মবিশ্বাসই এমন একটি শক্তি যা মানুষকে তলদেশ থেকে শিখরে পৌঁছে দিতে পারে। এই আত্মবিশ্বাস যখন শুদ্ধ আত্মজ্ঞান ও ঈশ্বরভক্তির ভিত্তিতে দাঁড়িয়ে থাকে, তখন সেটি শুধু মানসিক নয়, আধ্যাত্মিক বলেও পরিণত হয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সেই পথ দেখিয়েছেন, একটি এমন পথ যেখানে আত্মবিশ্বাসের উৎস বাহ্যিক প্রশংসা বা সাফল্য নয়, বরং অন্তর্জগতের জ্ঞান ও ঈশ্বরচিন্তা। গীতা যেন এই জীবনের দিশারি হয়ে বারবার আমাদের মনে করিয়ে দেয়, উত্তিষ্ঠ, জাগ্রত, আত্মনিয়ন্ত্রণে স্থির হও, তোমার ভেতরেই আছে সমস্ত শক্তির উৎস। এই বাক্যগুলি শুধু কাব্যিক উচ্চারণ নয়, এগুলি হল আত্মবিশ্বাস গড়ার মৌলিক মন্ত্র। আত্মবিশ্বাস মানে কি? এটি শুধু নিজের ওপর বিশ্বাস নয়, এটি বিশ্বাস যে আমি যা করছি তা সঠিক, আমি সৎ পথে আছি, আমি সর্বশক্তিমান ভগবানের সন্তান এবং তিনি আমার সাথেই আছেন। এই উপলব্ধিই একজন মানুষকে জীবন সংগ্রামে দুর্ভেদ্য করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, কর্মে মন দাও, ফলে নয়। কর্ম করো, কারণ সেটাই তোমার কর্তব্য। এই কথার গভীরে যে শক্তি আছে, তা হৃদয় দিয়ে উপলব্ধি করলে আত্মবিশ্বাস এমনিতেই জন্ম নেয়। কারণ তখন মানুষ বুঝতে শেখে, আমি চেষ্টা করছি, এইটুকুই যথেষ্ট। ফল ভগবানের হাতে। যখন ফলের আশঙ্কা, ভয় বা উদ্বেগ কমে যায়, তখন আত্মবিশ্বাস স্বাভাবিকভাবেই বাড়ে। আত্মবিশ্বাস জন্মায় আত্মজ্ঞান থেকে। ভগবান কৃষ্ণ যখন বলেন, তুমি দেহ নও, তুমি আত্মা, তখন তিনি আমাদের পরিচয়কে বদলে দেন। আমরা আর কেবল এই মাটি, মাংস ও রক্তের শরীর নই, আমরা হলাম চিরন্তন, অক্ষয়, অজেয় আত্মা। এই আত্মচেতনা যখন হৃদয় প্রবাহিত হয়, তখন আমাদের সব ভয়, সংশয় দূর হয়ে যায়। তখন আত্মবিশ্বাস আসে ভিতর থেকে, বাহ্যিক পরিস্থিতি নির্বিশেষে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, আত্মবিশ্বাস মানে নিজেকে বোঝা ও নিজের উপর আস্থা রাখা। তার বাণী আমাদের মনে করিয়ে দেয়, তুমি একা নও। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি দুঃসময়ে তিনি তোমার সঙ্গে রয়েছেন। যখন মানুষ এই বিশ্বাস নিয়ে জীবনযাপন করে, তখন সে আর কোনো কিছুতেই ভয় পায় না। আজকের আধুনিক বিশ্বে মানুষ প্রতিনিয়ত বিষণ্ণতা, অনিশ্চয়তা ও হতাশায় ভুগছে। তার পেছনে অন্যতম কারণ হল আত্মবিশ্বাসের অভাব। কিন্তু যদি মানুষ শ্রীকৃষ্ণের দর্শন হৃদয় গ্রহণ করে, তাহলে সে বুঝতে পারবে, সে যত বড় সমস্যার মধ্যেই থাকুক না কেন, সমাধান তার মাঝেই আছে। ঈশ্বর কখনো আমাদের একা ফেলেন না। তিনি আমাদের হৃদয়েই অবস্থান করেন এবং সেই হৃদয়ের গভীরেই লুকিয়ে আছে অমিত শক্তি।
শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যে ব্যক্তি নিজেকে জয় করতে পেরেছে, সেই প্রকৃত বিজয়ী। এখানেই আত্মবিশ্বাসের মূল মন্ত্র। বাইরের জয় নয়, ভেতরের জয়ই হল সবচেয়ে বড় জয়। নিজেকে বুঝতে পারা, নিজের দোষ ও গুণকে চিনে নেওয়া, নিজের ভয়কে অতিক্রম করা এবং তারপরে নির্ভয়ে সামনে এগিয়ে যাওয়াই হল প্রকৃত আত্মবিশ্বাসের পরিচয়। এই রচনার প্রতিটি অধ্যায় আমরা শিখেছি কিভাবে ভগবান কৃষ্ণের অমৃতবাণী আমাদের মনকে স্থির রাখতে শেখায়, কিভাবে কর্মফলকে ত্যাগ করে কর্তব্যপথে অবিচল থাকতে শেখায়, কিভাবে দেহ নয়, আত্মাকে কেন্দ্র করে জীবন গঠনের শিক্ষা দেয়, এবং সবশেষে কিভাবে এই সমস্ত জ্ঞান, অনুভব ও ঈশ্বর চেতনার সমন্বয়ে গড়ে ওঠে অটল, গভীর, অমোঘ আত্মবিশ্বাস। আজ যদি কেউ তার জীবনে হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস পুনরুদ্ধার করতে চায়, তবে তাকে শুধুই চোখ বন্ধ করে কৃষ্ণের বাণীতে মন দিতে হবে। তার হৃদয় বিশ্বাস রাখতে হবে যে আমি পারব, কারণ কৃষ্ণ আমার সঙ্গে রয়েছেন। এই একটি বাক্যই একজন মানুষকে বদলে দিতে পারে। এই একটি বিশ্বাসই এক বিভ্রান্ত জীবনের পৃষ্ঠায় নতুন আলোর রেখা টানতে পারে। পরিশেষে আমরা এটাই বলবো, আত্মবিশ্বাস কোনো বাহ্যিক পোশাক নয়, তা এক অভ্যন্তরীণ অনুভব। আর শ্রীকৃষ্ণের অমৃত বাণী সেই অনুভবের জন্মদাতা। তাই আসুন, আমরা কৃষ্ণের হাতে হাত রেখে আত্মবিশ্বাসে ভর করে জীবনের প্রতিটি পথ, প্রতিটি যুদ্ধ, প্রতিটি সংকট জয় করি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের অন্তরে বসে বলছেন, ভয় করো না, আমি আছি, শুধু এগিয়ে চলো। এগিয়ে চলাই তো আত্মবিশ্বাসের আরেক নাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।